এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও মানুষ কুচিন্তা করে, খারাপ চিন্তা করে, মন্দ চিন্তা করে। আপনার সন্তানকে নিয়ে কত গভীরে চিন্তা করতে হবে আপনি কি বুঝতে পেরেছেন? আমি বুঝাতে পারি না মানে আপনাকে, আমি মনে বুঝাতে পারি নাই যে আপনার সন্তানকে নিয়ে কত সূক্ষ্ম চিন্তা করা দরকার ছিল আপনার, কিন্তু আপনার মেয়েটাকে আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিলেন যেখানে ফ্রি মিক্সিং পড়াশোনা। আপনার মেয়েটাকে এমন একটা মাদ্রাসায় দিলেন, আলিয়া মাদ্রাসাগুলা এখন আর মাদ্রাসা বলা যাবে না, এগুলা আলিয়া মাদ্রাসাগুলাতে বোরখা পরিয়ে নির্লজ্জ প্রিন্সিপাল, নির্লজ্জ মুহাদ্দিস, নির্লজ্জ হুজুর এদের সামনে বসে বসে স্টেজের মধ্যে শ্রদ্ধাঞ্জলির নামে বোরখা পরিয়ে মেয়েদেরকে স্টেজে নাচায়, হালাল বোরখা ড্যান্স নাম দিয়েছে, নাউযুবিল্লাহ। এই জাতি ধ্বংসের উপক্রম। তার মানে এই জাতি যে ধ্বংসের দ্বার প্রান্তে, তার দিক নির্দেশনা বা তার নিদর্শন হলো এগুলাই যে আজকে বোরখা পরিয়ে মেয়েদেরকে মাদ্রাসাগুলাতে স্টেজের উপরে নাচানো হচ্ছে গানের তালে তালে। সুতরাং সতর্ক হতে হবে। আপনি এমন জায়গায় আপনার মেয়েটাকে পাঠালেন যেখানে আপনার মেয়েটা একটা ছেলের মোটরসাইকেলে করে কলেজ ভার্সিটিতে যায়, ওই ছেলেটা আপনার মেয়েকে নামিয়ে দিয়ে যায়। আর ইসলামী শরীয়তের মাসালা হলো দুইজন ছেলে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, দুইজন মেয়ে লাজনার ফতোয়া এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, ফিতনার আশঙ্কা আছে। আরে দুইজন ছেলে মেয়ে, অর্থাৎ দুইজন ছেলের ব্যাপারে দুইজন মেয়ের ব্যাপারে যদি ইসলাম এত রেস্ট্রিকশন দেয়, তো আপনার ছেলের মেয়ে বন্ধু হয় কিভাবে, আর আপনার মেয়েটার ছেলে বন্ধু হয় কিভাবে? আর আপনি ইমানদার বাবা হিসেবে এটা মেনে নেন কোন লজ্জায়? কোন লজ্জায় মেনে নেন আপনি? আপনার লজ্জাটা আমার দেখা দরকার, আপনার লজ্জাটা আমার দেখা দরকার যে আপনি কতটা নির্লজ্জ, আপনি কতটা বেহায়া, আপনি কতটা বেশরম যে আপনার ছেলের মেয়ে বন্ধু জুটেছে আর আপনার মেয়েটার ছেলে বন্ধু জুটেছে। আজকে বাবা হিসেবে ব্যর্থ বাবা আপনি, মা হিসেবে ব্যর্থ মা আপনি। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এই সার্বিক শিক্ষার জন্য ছোট্ট বাল্য অবস্থায় আপনার সন্তানকে আদর্শিত করার জন্য আদর্শ মায়ের বিকল্প কিছুই নাই। যদি আপনার পরিবারে আদর্শ মা না থাকে, আপনি তো ইনকামের জন্য বাড়ির বাইরে চলে যাবেন, আপনার সন্তানকে আদর্শিত কে করবে? আদর্শিত মা করবে। সুতরাং আদর্শিত মায়ের জন্য মাদ্রাসাতুল বানাতের দরকার আছে। আমার কথা কি বুঝতে পেরেছেন? আদর্শিত মায়ের জন্য মাদ্রাসাতুল বানাতের দরকার আছে। সুতরাং আমার আপনার চিন্তার ব্রেনকে শার্প করতে হবে, ব্রেনকে উদার করতে হবে যে আমার সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে আমাকে এই পরিকল্পনাগুলো করতে হবে। দিন যায় রাত্রি যায়, সন্তান বড় হচ্ছে, সন্তান যত বড় হবে সন্তানের সামনে অপরাধ করা থেকে যেমন বিরত থাকতে হবে, সেম একইভাবে সন্তানের বন্ধু বাছাইয়ে সতর্ক থাকতে হবে। আর এখন তো আধুনিক সভ্যতার যুগে মোবাইল ফোনগুলা এতটাই আসক্ত হয়ে যাচ্ছে আমাদের ছোট ছোট বাচ্চারা। মা বাবা আসক্ত, সন্তান কেন আসক্ত হবে না? তার মানে সন্তানের কাছে মোবাইল না দিলে সন্তান ভাত পর্যন্ত খায় না। দেখেন, আমি উইকিপিডিয়ার একটা গবেষণা আপনাদের শোনাই। উইকিপিডিয়ার একটা গবেষণা হলো যে আমেরিকা, লন্ডন অর্থাৎ ইউরোপের গবেষণা অনুযায়ী একটা বাচ্চার যখন তার বয়স 7 থেকে 12, যখন তার বয়স 7 থেকে 12, এই বয়সে বাচ্চাদের গবেষণা করা হয়েছে ইউরোপের গবেষণা অনুযায়ী, যখন তার বয়স 7 থেকে 12, এরকম বাচ্চাদের গবেষণা করে দেখা গিয়েছে প্রতি শতকরা 100 জনে 70 থেকে 75 জন বাচ্চা তারা মানসিক রোগী, তারা মানসিকভাবে ভারসাম্যহীন, তাদের চোখের দৃষ্টিশক্তি কম, তাদের কানের শ্রবণ শক্তি কম, তাদের মেধা শক্তি কম, তাদের সৃজনশীলতা শক্তি কম। কেন এমনটা হচ্ছে? আধুনিক ডিভাইসগুলা ইউরোপের পাশাপাশি বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা আমাদের অন্যান্য থার্ড কান্ট্রি যেগুলো আছে, এগুলার একটা প্রতিবেদন উঠে এসে উইকিপিডিয়াতে যদি আপনারা সার্চ দেন দেখতে পাবেন, প্রতি 100টা বাচ্চার মধ্যে 50 থেকে 55 জন বাচ্চা তারা মানসিক রোগী, তারা মানুষের সাথে মিশতে পছন্দ করে না, একাকিত্বকে বেছে নেয়, তাদের ব্রেনের ধারণ ক্ষমতা কম, চোখের দৃষ্টিশক্তি কম, কানের শ্রবণ শক্তি কম। এই বাচ্চাগুলা সমাজে অহরহ আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রচলিত হচ্ছে, বেড়ে উঠতেছে। বলেন তো তাহলে কোন দিকে যাচ্ছি আমরা? কোন দিকে যাচ্ছি? কোন দিকে যাচ্ছি বলেন? আপনার ছোট্ট বাচ্চার আপনি শিক্ষা খাতে আপনি মূল্যায়ন করলেন না, আপনি এমন একটা স্কুলে আপনার মেয়েটাকে পাঠালেন, ছেলেটাকে পাঠালেন, সেখানে গিয়ে শিখতেছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কি কও না কেন বউ। এই বউয়ের চিন্তা যখন আপনার ছেলে ক্লাস 4-এ পড়ে, 5-এ পড়ে, মেয়েটার চিন্তা যখন নেগেটিভ পজিটিভের চিন্তা আসবে, তখন তার অন্তরে কুমন্ত্রণা আসবেই, আসবেই, আসবেই। এজন্য তো টাঙ্গাইলের ঘাটাইলে ক্লাস 4-এর একটা মেয়ে বাড়ি থেকে পালিয়ে ছেলের বাড়িতে গিয়ে অনশন করতেছে। সে ক্লাস 4-এ পড়ে, তার চিন্তা ওই ছেলেকে সাথে বিয়ে না দিলে বাড়িতে যাব না। কেন এমনটা হচ্ছে? কেন বলেন তো? আপনি বাবা মা হিসেবে ব্যর্থ, সহশিক্ষার নামে, ফ্রি মিক্সিংয়ের নামে উন্মুক্ত করে দিয়েছেন। ছেলে মেয়ের একসাথে পড়াশোনা করে, স্কুল থেকে বের হয়ে প্রেমের আলাপনে জড়ায়, ভার্সিটি থেকে বের হয়ে প্রেমের আলাপনে জড়ায়। অথচ আপনার মেয়েটাকে আপনি ঢাকাতে পাঠিয়েছেন, আপনি সিলেটে পাঠিয়েছেন, চট্টগ্রামে পাঠিয়েছেন, সে কলেজেও পড়াশোনা করে আর একটা ছেলের সাথে কোর্ট ম্যারেজ করে বিয়ে করে সংসারও করে, আপনি জানেনই না, জানেনই না আপনি, অহরহ চলতেছে এগুলা। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। বাবা হিসেবে আপনার গায়রত, বাবা হিসেবে আপনার ব্যক্তিত্ব, মা হিসেবে আপনার ব্যক্তিত্ব থাকা দরকার এবং সন্তানকেও ব্যক্তিত্ব দিয়ে বেড়ে তুলতে হবে, বড় করে তুলতে হবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। এ দায়িত্বে আপনি অবহেলা করলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবেন, আপনি আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবেন। এই নৈতিকতা শিক্ষা দেওয়ার পাশাপাশি আপনার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে। শিষ্টাচার, রসুলের শিখানো শিষ্টাচার, সুন্নাহ পদ্ধতির শিষ্টাচার আপনি কোথায় পাবেন? সিরাত রসুলের মধ্যে পাবেন। আজকে থেকে আপনার পরিবারে ফজরের সালাতের পরে কোরআনের তাফসির পড়বেন, অন্তত প্রতিদিন 5টা আয়াতের তাফসির পড়বেন, অন্তত কোনো একটা সিরাতুর রসুল থেকে আপনার সন্তানের নবীদের জীবনীগুলা শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সন্তান পথভ্রষ্ট হবে না, আমি আশা রাখি ইনশাআল্লাহ। এটার পাশাপাশি আপনার সন্তানকে সালাতের শিক্ষা দিতে হবে। ও যদি দেখে ওর বাবা ফজরের সময় ঘুমায়, সে কিন্তু কখনো ফজরের সময় সালাতে উঠবে না। ও যদি দেখে ওর বাবা জুমার দিন সবার শেষে মসজিদে যায়, ও কিন্তু জুমার দিন মসজিদে যাবে না। আমার এখনও মনে পড়ে আমাদের গ্রামে, শহরে যেখানে সাতক্ষীরাতে আমাদের বাসা, সেখানে আহলে হাদিস মসজিদ নাই। তো আমার আব্বু প্রায় 7-8 কিলোমিটার দূরে সাতক্ষীরা শহরে পলাশপোল মসজিদ, আহলে হাদিস মসজিদ আছে একটা, সেখানে জুমার দিন আজানের আগে মসজিদে নিয়ে যেতেন ছোটবেলায় আমাদের। তো বাবা যদি সন্তানকে নিয়ে টার্গেট না করে, সন্তান কখনো আদর্শিত হয় না। আমার কথা বুঝতে পেরেছেন? বাবা যদি, সন্তান যদি দেখে তার বাবা বেনামাজি, সন্তানকে যদি আপনি হাজারবার নামাজ পড়তে বলেন, ও সালাত আদায় করবে না। এই জন্য বাবাকে আগে সালাত আদায় করতে হবে। ছোট্ট বাল্য অবস্থায় যে হাদিস বলেছিলাম না, 7 বছর বয়সে মুরু আউলাদুকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে সালাতের প্রশিক্ষণ দাও। 10 বছর বয়সে সালাত আদায় না করলে প্রয়োজনে পিটাতে পারেন। সুতরাং সন্তানদেরকে সালাতের প্রশিক্ষণ দিতে হবে। মসজিদে আপনি সাথে নিয়ে যাওয়ার ট্রাই করবেন, চেষ্টা করবেন। মসজিদ নববীতে দুই হারামে অর্থাৎ মক্কা মদিনায় আমরা দেখেছি, সেখানে হারামাইনে ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে, আনন্দ করে মসজিদের ভিতরে, কারণ নামাজের ক্ষতি হয় না। কিন্তু আমাদের সমাজের বেনামাজি দায়িত্বশীল মসজিদ কমিটি আছে কিছু, বাচ্চা মসজিদে এসে কথা বললে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। কে আছে কিনা? কে আছে আমাদের সমাজে? তাহলে বাচ্চা একটু মসজিদে এসে কথা বললেই বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। কোন মুফতি সাহেব ফতোয়া দিয়েছে বাচ্চা কথা বললে আপনার নামাজের ক্ষতি হবে? কোন মুফতি সাহেবের ফতোয়ার ভিত্তিতে আপনি ছোট বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিলেন? বরং ওলামা ইকরাম বলেছেন, মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিচিরমিচিরের শব্দ শোনা না যায়, মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসল্লি শূন্য হয়ে গেছে। যার বাস্তবতা আপনি মিলান, সিলেটে আমাদের আত্মাকুয়া মসজিদে ছোট ছোট বাচ্চারা একদিন খেলা করতেছে, এই ভিডিও অনলাইনে আসার পরে বলতেছে লামাজহাবিরা তাদের মসজিদের মধ্যে খেলা করায়। কথা বুঝেন নাই? আরে খেলা করলে বাচ্চারা মসজিদে এসে নামাজ শিখুক। কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পেরেছেন? মসজিদে নববীর মতো জায়গায়, কাবার মতো যেখানে অর্থাৎ হারামাইন আর শরীফাইন বলা হয়, সেখানে ছোট ছোট বাচ্চারা কত চমৎকারভাবে তারা খেলাধুলা করে, কেউ তাদের বাধা দেয় না। তারা মসজিদে আসে সালাত আদায় করে, কেউ বাধা দেয় না। কিন্তু আমার আপনার সমাজে আমরা এতটাই পরহেজগার হয়ে গেলাম, আমরা এতটাই তাকওয়াশীল হয়ে গেলাম, আমরা এতটাই আল্লাহওয়ালা হয়ে গেলাম যে আমাদের সন্তানরা মসজিদে এসে কথা বললে আমাদের নামাজের ক্ষতি হয়। আমার কথা বুঝতে পেরেছেন? তার মানে আমাদের ব্যর্থতা। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। সন্তানকে নিয়ে আমাদের টার্গেট থাকতে হবে, সন্তানকে নিয়ে আমাদের পরিকল্পনা থাকতে হবে, সন্তানকে নিয়ে আমাদের চিন্তা থাকতে হবে যে আমার সন্তান যেন একটা আদর্শিত বাবা পায়, আমার সন্তান যেন আদর্শিত সন্তান হিসেবে দুনিয়াতে বেড়ে উঠতে পারে, গড়ে উঠতে পারে। আমাদেরকে এই প্রচেষ্টা চালাতে হবে। পারবো ইনশাআল্লাহ? বলেন পারবো ইনশাআল্লাহ? আমাদের চেষ্টা থাকতে হবে। যদি আমরা চেষ্টা না করি তাহলে আমাদের কিন্তু মৃত্যু হয়ে যাবে। দুনিয়াতে যেমন আমরা ক্ষতিগ্রস্ত হব, মৃত্যুর পরেও ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবল সম্ভাবনা আছে। সুতরাং আসুন আমরা তওবা করে ফিরে আসি, আমরা একটা আদর্শিত ভবিষ্যৎ প্রজন্ম রেখে যাই, যে ভবিষ্যৎ প্রজন্ম তারা মুরব্বীদের দেখে সম্মান করবে, তারা মাদকের সাথে জড়াবে না, তারা গান বাজনার সাথে জড়াবে না। আজকে যুবক ছেলেরা তারা মুরব্বীদের দেখলেই দেখে তার বাবা তার সামনে আলেম ওলামা দাঁড়িয়ে আছে, মুরব্বীরা দাঁড়িয়ে আছে, তাদের সামনে এমনভাবে উদ্ভট হয়ে চলাফেরা করে যেগুলা তাদের লজ্জার বহিঃপ্রকাশ, তার মানে তাদের মাঝে যে লজ্জা নাই সেটা বোঝা যায়। তাই আসুন আমরা একটা আদর্শিত সমাজ, আদর্শিত পরিবার গড়ার জন্য, গড়ে তোলার জন্য আমরা আজকে থেকে প্রচেষ্টা চালাই। পারবো ইনশাআল্লাহ? বলেন পারবো ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে আমাদের।